একটা সমস্যা তৈরি হয়ে গেছে এই মূর্তি আর ভাস্কর্য নিয়ে এগুলো নিয়ে কোনো কথা বলা যাবে আচ্ছা আমার ভাইরা বলেন তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি তার শ্রেষ্ঠ ভাষণের মধ্যে বলেছিলেন এদেশের মানুষকে মুক্ত করেই ছাড়বো ইনশাল্লাহ কথা বলেন ঠিক কি না আমরা বিশ্বাস করি বঙ্গবন্ধুর যে অবদান রয়েছে এটা এ জাতি কোনো দিন বলতে পারে না পারে না পারে না কথা বলেন ঠিক কিনা একটি কে কবুল করে আল্লাপাক বাংলাদেশকে স্বাধীন করেছেন এতে কারো কোনো সন্দেহ আছে বলেন আছে আজকে কেন যেন একটা আলেম ওলামা আর বিশেষ করে আমার কথায় কষ্ট নিবেন না যারা আওয়ামী লীগ করেন কেমন যেন একটা সম্পর্কের মধ্যে একটা বিভেদ তৈরি হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা এটা হলো ভুল বুঝাবুঝির কারণে কিসের কারণে ভুল বুঝাবুঝির কারণে আমার কথাই কেউ মাইন্ড করবেন না আমার ভাইয়েরা দেখেন এখানে সব দলের লোক থাকতে পারেন কথা কন ঠিক কিনা বিষয়টা হলো হিকমতের সঙ্গে কথা বলা উচিত কথা বলেন ঠিক কিনা কারণ যারা ডাইরেক্ট বলে যে আমরা মুজিবের মূর্তি বুড়িগঙ্গায় ভাষায় দিব এটা বলাও খুব একটা সমীচীন হয় নাই কথা কন ঠিক কিনা কারণ বিশ্বনবীজি তার ব্যবহার দিয়ে তার আচরণ দিয়ে বুঝিয়ে সুঝিয়ে মানুষকে ইসলামের ছায় তুলে নিয়ে এসেছেন কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা ভুলটা কোথায় ভুলটা এখানেই হয়ে গেছে কথা কন ঠিক কিনা কারণ নরম আলোচনা গরম হয়ে গেছে কথা বলেন আসলে কিন্তু আমার ভাইরা ভাস্কর্যের বিরুদ্ধে কিন্তু বলা হয় নাই বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলা হয় নাই ইসলামী শরীয়ত মতে হাদিস মোতাবেক বিশ্বনবীজি বলেছেন যে যারা মূর্তি আবিষ্কার করবে সেটা প্রতিমা না আমার কথা একটু বোঝার চেষ্টা করেন ভাস্কর্য মূর্তি তবে প্রতিমা যারা আজকে বলতেছেন যে এই মূর্তি তো ইবাদত করার জন্য তৈরি করা হচ্ছে না এটা স্মরণ করার জন্য সম্মান জানানোর জন্য করা হচ্ছে কথাগণ ঢেকি না এটা খারাপ কিছু না আসলে দেখেন বিশ্বরবে বলেছেন ঘরের মধ্যে এই যে ছোট ছোট সফিস পাওয়া যায় না ঘোরা তারপরে পুতুল অনেকে সফিসের মধ্যে রাখে এরকম সাজায় কি রাখে না আবার ওই ব্যক্তিটাই যখন ঘরের মধ্যে নামাজ পড়তে যায় পর্দা দিয়ে ওই সফিস গুলো ঢেকে রাখে আসে কারণ বিশ্বনবীজি বলেছেন যে ভাস্কর্য তৈরি করা যাবে তবে প্রাণীর ভাস্কর্য তৈরি করা যাবে না সেটা একটা ছাগল হোক একটা মুরগি হোক একটা পুতুল হোক যে কোনো প্রাণীর ভাস্কর্য সেটা সম্মানের জন্য বানানো যাবে কারণ হাদিস শরীফ এসেছে যারা প্রাণীর মূর্তি বানাবে দিন তাদেরকে বলা হবে তোমরা এই প্রাণীর মধ্যে জীবনটা দিয়ে দাও তখন কি পারবে কি বলেন পারবে এজন্য আমরা শেখ রহমানকে সম্মান করি আমরা বলতে চাই মূর্তি তো একটা সাধারণ ব্যাপার শেখ মুজিবুর রহমানের এই যে আসার সময় দেখলাম ধোলাই পারে বিশাল একটা সেই ঘের তৈরি করা হয়েছে উঁচু একটা স্তম্ভ তৈরি করা হয়েছে আমরা বলি এতটুকু স্তম্ভ হলে হবে না প্রয়োজনে দশ তালা পরিমাণ সমান একটা মসজিদের মিনার করে দেন শেখ মজিবুর রহমানের নামে কথা বলেন ঠিক কিনা শেখ মজিবুর রহমানের নামে মসজিদ কমপ্লেক্স করে দেন শেখ মজিবুর রহমানের জন্য মাদ্রাসা বানিয়ে দেন আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই আপনার বাবা কবরে আপনার এই কারণে জান্নাতের দরজা তার জন্য হাসিল হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা এমনি তো তিনি ভালো কাজ করেছেন দেশের জন্য জীবন দিয়েছেন কথা বলেন ঠিক কিনা বিশ্ব বলেছেন যারা দেশের জন্য জীবন দেয় তারা বিনা হিসেবে জান্নাতি কথা বলেন ঠিক কিনা যারা শহীদ হয় তারা জান্নাতি সুতরাং তারপরেও যদি প্রধানমন্ত্রী এগুলো কাজ করেন আলেম ওলামা আমরা সবাই তার জন্য দোয়া করব কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা কেউ কষ্ট নিবেন না শেখ মুজিবুর রহমানের ছবি টাকা পকেটে রেখে আমরা নামাজ পড়ি কথা বলেন ঠিক কিনা

বোলা ৰাষ্ট একদম পিঠাই লাগিল

সবাই একটু জিগির করেন সবাই জিগির করেন আর বসেন সবাই জিকির করেন লা আপনারা বসবেন না যাবে ভাই প্লিজ বসেন প্লিজ বসেন আমি আলোচনা করবো আপনারা বসলে আমি আলোচনা করব। আপনারা বসলে আমি আলোচনা করব বসেন প্লিজ প্লিজ বসেন প্লিজ বসেন প্লিজ বসেন আমার ভাইরা বসেন প্লিজ বসেন বসেনা সামনে এসে বসেন চিৎকার দিয়ে বলেন শুভান বন্ধুরা আমার খেয়াল করেন আংসার সাবির মেজাজ খারাপ হয়ে গেছে আংসারে সাবি বলতেছেন যুবক জালাবি শোনো ও যুবক তোমাকে নিয়ে আমাদের বাড়িতে একটা গন্ডগোল তৈরি হয়ে গেছে তোমার চেহারাও নাই তোমার টাকাও নাই তোমার যতই বিশ্ব নবীজি বলুক না কেন ওই রকম ছেলের সঙ্গে আমাদের মেয়েকে আমরা বিয়ে দিব না এই সিদ্ধান্তের কথা বিশ্ব নবীজিকে যখন বলার জন্য যাচ্ছি ও আমার মুসলমান ভাইরা

মা বিলি বড় বড় মা বিল চলবে মা বিল চললে আপনারা খামুন মা বিল যদি চলে আপনারা বসুন মা বিল সালাম দিলে বসুন বসুন আপনারা বসুন মা বিল চলবে মা আপনি যে চাদর গায়ের মধ্যে ব্যবহার করেন আমি রাসূল কথা দেয়া দিলাম আপনার কাছে ওই জুব্বাটা দিয়া আমি খাদিজার লাশটা আপনি দাফন করায়া দেবেন সুভান বন্ধুরা আমার গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন হজরতে খাদিজা বলতেছেন আমার প্রথম নাম্বার আবদার হল আমার প্রথম নাম্বার আবদার হল প্লিজ প্লিজ আপনার বসে শুনেন হুজুরের সঙ্গে যে তার একটা কথা কাটাকাটি হয়েছে প্লিজ আমার কথাটা শুনেন হুজুরের সঙ্গে যে কথা মিলে দিচ্ছি প্লিজ বসেন প্লিজ মিল হয়ে গেছে আমাদের মধ্যে আর কোনো কষ্ট নাই আলো আলোয়েন্টি ফোর চব্বিশ ঘন্টা শুধু শুধু ইসলাম প্রচার